ছোটবেলা থেকেই অনেক সময় আমাদের একটা আপ্তবাক্য শেখানো হয়, মানিয়ে নেওয়াই জীবন। কি পুরুষ কি মহিলা, ঘরে বাইরে সবাইকেই মানিয়ে চলতে হয়। মানিয়ে চলছিও অনেকেই। কত মানুষকে দেখি চোখের সামনে মানিয়ে নিতে নিতে নিজেদের জীবনটাকেই যুগের সাথে বেমানান করে তুলেছেন। অনেক সময় মানিয়ে চলতে না পারলে হয় আপনাকে পেছনে পড়ে থাকতে হবে, না হয় বাতিলের তালিকাভুক্ত হতে হবে। আপনি অপেক্ষা করেন পায়ের তলায় মাটি শক্ত হওয়া অবধি। এটা হলো দায়ে পড়ে মানিয়ে নেওয়া। আপনি জানেন কখন এখান থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে চলাটা এক ধরনের অভ্যেস, আপনি চাইলেও বেরিয়ে আসতে পারবেন না। দিনের পর দিন, বছরের পর বছর শান্তি বজায় রাখার জন্য অনেকেই উদ্ভূত পরিস্থিতির সাথে মানিয়ে নেন। সংসারেই দেখুন না, কেউ খাটিয়ে নিচ্ছে অন্যায়ভাবে, কিন্তু পরিশ্রমের উপযুক্ত মূল্য দিচ্ছে না, একটা কৃতজ্ঞতা বোধ পর্যন্ত তাদের থাকে না। আর আপনি মুখ বন্ধ রেখে মানিয়ে নিচ্ছেন। আপনি মহিলা বা পুরুষ যেই হন না, কখনো কি ভেবে দেখেছেন মানিয়ে নিচ্ছেন কাদের জন্য? পরিবার, নিজের লোক, তারাও অনেক সময় নরম ভেবে আপনাকে যখন যেমন খুশি সুযোগ বুঝে ব্যবহার করে নিতে চায়। কেউ বা মিষ্টি কথা বলে, তো কেউ চিৎকার করে ভয় পাইয়ে দিয়ে। এটাকে বলে শোষণ করা। আর আপনি বুঝে বা না বুঝেই শোষিত হচ্ছেন। একতরফা মানিয়ে চলে বেশি দিন ভালো থাকা যায় না। এইভাবে দীর্ঘদিন চলতে থাকলে আপনার আত্মবিশ্বাস, মনের সকল আনন্দ নিঃশেষ হতে বেশি সময় লাগবে না। আপনি ভুলে যাবেন যে জীবনটা আপনার, ভুলে যাবেন যে আপনারও নিজস্ব কিছু অধিকার আছে। মানিয়ে নেওয়ার বাইরে একটা শক্তিশালী জবাব হয়, কি জানেন না, যেটা আমরা অনেকেই মুখের ওপর বলতে পারি না। কি ঘরে কি বাইরে, মানিয়ে নেওয়াটা অন্যায় বলে মনে হলে না বলতে শিখুন। আপনি তো আর রোবট নন যে অন্য কেউ প্রোগ্রাম সেট করে দেবে আর আপনি সেভাবেই আপনাকে চলতে হবে। মানিয়ে নেওয়াটা দুদিক থেকেই না হলে মানসিকভাবে কারোর দাসত্ব করার থেকে বেরিয়ে আসুন। সব বিষয়ে একতরফা মানিয়ে নেওয়ার অভ্যেসটা বদলে ফেলুন। একবার চেষ্টা করে দেখার সাহস দেখান। অনামিকার কলমে, কণ্ঠে আমি সুমিত্রা হালদার।